আর যারা কোরআনে কারীমের তেলাওয়াত করে আল্লাহ পাক এদের সম্মান ইজ্জত চতুর্দিকে ছড়িয়ে দেন। আমাদের বাংলাদেশে কত হাফেজে কোরআন, তারা গোটা বিশ্ব জয় করেছে। পৃথিবীর যে দেশে যায় আমাদের বাংলাদেশের হাফেজরা সেই দেশেই প্রথম স্থান অর্জন করে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের একটা বিশেষ রহমত বাংলাদেশের প্রতি। আল্লাহ পাক বাংলাদেশের ছাত্রদের জবানে কোরআনকে এমন সহজ করে দিয়েছে, এমনভাবে উচ্চারণ সহজ করে দিয়েছে, যেটা পৃথিবীর হয়তো কোনো রাষ্ট্রের ছাত্রদের জবানে আল্লাহ এত সুন্দর করে কোরআনে কারিমের ভাষাটাকে এভাবে করে দেন নাই। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাক তাদের সম্মান বাড়া দেন, ইজ্জত বাড়ায় দেন। যেভাবে কমলা লেবু খাইলে পরে চতুর্দিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। আল্লাহর পয়গম্বর এত ফল থাকতে কমলা লেবুর সাথে উদাহরণ দিলেন কেন? প্রশ্ন আসে না? আবার যে মুসলমান কোরআন তেলাওয়াত করে না, এমনি মুসলমান, তার উদাহরণ দিয়েছেন আল্লাহ নবী কিসের সাথে? খেজুরের সাথে। দেখো, খেজুর খাইতে কিন্তু মজা, খেজুর থেকে কোনো সুঘ্রাণ বের হয় না, খেজুর খাইতে মজা। একজন মুসলমান যে কোরআন তেলাওয়াত করে না, কিন্তু তার আরো অন্যান্য গুণ থাকতে পারে, কিন্তু কোরআন তেলাওয়াত করলে যে সুঘ্রাণটা তার চতুর্দিকে ছড়িয়ে পড়তো, তার সম্মান ইজ্জতটা চতুর্দিকে ছড়িয়ে পড়তো, সেই সম্মান ইজ্জতটা তার চতুর্দিকে ছড়িয়ে পড়ে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমলা লেবুর সাথে উদাহরণ দিলেন কেন? যে কমলা লেবুর ভেতরে যে গুণগুলো আছে, কমলা লেবুর ভেতরে যে গুণগুলো আছে, ওই গুণগুলা কোনো ব্যক্তি যদি কোরআনে কারীম তেলাওয়াত করে সেই গুণগুলো অর্জন করতে পারবে। এক নাম্বার গুণের কথা বললাম যে কমলা লেবু খাইলে সুঘ্রাণ ছড়ে, কোরআনে কারীম যারা তেলাওয়াত করে আল্লাহ তাদের সম্মান কি বাড়ায় দেন। কমলা লেবু খাইলে মানুষের পেট পরিষ্কার হয়, হয় না? হজম শক্তি বৃদ্ধি হয়। কারো যদি হজমের সমস্যা থাকে তাহলে হজমের সমস্যা কি দূর হয়ে যায়। তো অনুরূপ কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে, তার অন্তরে যদি কোনো নেফাকি থাকে, বক্রতা থাকে, আল্লাহ পাক সব নেফাকি দূর করে দেন। সব নেফাকি আল্লাহ পাক দূর করে দেন। আলা বিজিকিরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক তার অন্তরটাকে প্রশস্ত করে দেন, প্রশান্ত করে দেন, পবিত্র করে দেন। কমলা লেবু খাইলে পরে হার্ট অ্যাটাক করে না মানুষ। দেখো, মানে এই কথাটা বলে শেষ করব। আল্লাহ পাক বলছে ওয়া তাসবিতাম মিন আনফুসিকুম, যারা আল্লাহ রাস্তায় দান করে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে, আল্লাহ পাক তাদের হার্টটাকে শক্ত করে দেন, তারা হার্ট অ্যাটাক করে না।
হার্টকে আল্লাহ পাক শক্ত করে দেন। কমলা লেবু খাইলেও আল্লাহ পাক হার্ট শক্ত করে দেন। আল্লাহর পয়গম্বর কেন কমলা লেবুর সাথে তুলনা করেছেন? কমলা লেবুর একটা শোষা ছাল বাকল যদি ঘরে রাখা হয় তাহলে ওই ঘরে জিন প্রবেশ করে না। ওই ঘরে কি জিন প্রবেশ করে না। আর কোরআন তেলাওয়াত যে ঘরে করা হয় ওই ঘরে জিন শয়তানও প্রবেশ করে না। সুবহানাল্লাহ বলবো না? তাহলে কোরআনে কারীম, সেই কোরআনে কারীম তোমাদের সিনায় আছে, সেই কোরআনে কারীম তোমরা সব সময় তেলাওয়াত করো। আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছে তোমাদেরকে, তো এই মর্যাদা যেন তোমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারো, এই জন্য চেষ্টা সাধনা করার দরকার আছে না? চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। ইজা আরাদতা তাহকিকা মানিয়াকা ফালা বুদ্দা মিনাল জাদ্দি ওয়া তাবি ওয়া তারকিল কাসাল ওয়াল ইতিমাদ আলাল হাজ। যখন তোমার লক্ষ্যকে বাস্তবায়ন করতে যাবে, যে তুমি একজন ভালো হাফেজ হবা, তুমি একজন ভালো আলেম হবা, ভালো একজন মুফতি হবা, মুহাদ্দিস হবা, তোমাকে সেই অনুপাতে চেষ্টা করতে হবে, সেই অনুপাতে পরিশ্রম করতে হবে। এমনি যদি বলো যে না আমি একজন ভালো আলেম হব, একজন ভালো হাফেজ হব, আর চেষ্টা করো না, এইটা নবীদের সুন্নতের মধ্যে পড়ে না। বলতো আরে গার্বে তাওয়াক্কুল বেহতার আসতো, এই সবাব আম সুন্নতে পয়গম্বর আসতো। এটা বলা হয়েছে যে যারা চেষ্টা সাধনা করে এরা নবীদের সুন্নত অনুসরণ করে, আর যারা চেষ্টা সাধনা করে না এরা নবীদের সুন্নত অনুসরণ করে না। সুতরাং আল জাদ্দু ফিল জাদ্দি ওয়াল হেরমানু ফিল কাসলি, সফলতা আছে পরিশ্রমের মধ্যে, মানুষের বিজয় কৃতকার্যতা রয়েছে পরিশ্রমের মধ্যে, আর অলসতা গাফিলতির মধ্যে রয়েছে বিফলতা। জীবনের চরম দুর্বিষহ জীবন তাদের জন্য যারা জীবনে গাফেল, যারা পরিশ্রম করে না, যারা অলস। তাহলে আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চাই, চেষ্টা সাধনার বিপরীত আর কোনো কিছু থাকতে পারে না।
না।
অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই হাফেজ সাহেব, তিনি কঠোর পরিশ্রম করেন এবং তোমাদেরও কি পরিশ্রম আছে। তোমাদের পড়াশোনার আমি অনেক সময় তো বাড়ি থেকেই শুনি যে রাত 11টা পর্যন্ত পড়াশোনা করো। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়ে যাই যে তোমরা রাত 11টা পর্যন্ত পড়াশোনা করো। তো তোমাদেরও চেষ্টা আছে, হাফেজ সাহেবেরও কি চেষ্টা আছে, এবং সর্বোপরি যারা এই মাদ্রাসার কমিটিতে আছেন তাদেরও ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আজকে তোমরা এই সফলতা অর্জন করতে সক্ষম হয়েছ। আল্লাহ পাকের কাছে পরিশেষে এটাই দোয়া করি, আল্লাহ পাক যেন তোমাদের অন্তরগুলোকে কোরআনের আলোয় উদ্ভাসিত করে দেন।
আমিন।
কোরআনের আলোয় যদি তোমরা তোমাদের জীবনকে যেন গড়তে পারো। আল্লাহ পাকের কাছে এই ফরিয়াদ করি। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরিল কুরআন, আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরিল ইসলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত হওয়ার, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হওয়ার জন্য তৌফিক দান করে দেন। বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।